আপনি কি তাই ঘরে এক লাখ লই দেখো?
মারতাম পাই না রে বাবা, আমি ওই দিনে মারতাম পাই না, ফোন যায় না, ফোন আইলো ফোনও মারতাম পাই না।
হুম।
তুই আমি তুই
আপনি এটা রান্দা বান্না কাটা করছে?
আমি কই রে বাবা, আমি নিজে করি
আপনি নিজে করুন। আহারে, আপনার কেউ নাই?
খেলা দিব
দেখ, আপনার স্ত্রী নাই, ছেলে সন্তান, মেয়ে ছেলে,
না, এটা মরিযা
স্ত্রীও মরে গেছে গা,
আমার ফুলা মরিছে না, ফুলা মরছে, বুড়ি মরছে, এটা নাই
সবাই মারা গেছে। আপনি ওই এই রুমের মধ্যে একলা একলা ঘুমায়। কারেন্টের একটা ব্যবস্থা আছে, খালি শুধু কারেন্ট আর এই ফ্যানটা আছে। এই দেখেন বিছানার কি অবস্থা।
আর আগে বাকি
এই যে রান্নাঘর, তিনি একলা একলা রান্না রান্না বান্না করে। এই যে দেখেন তানের ঘরের কি অবস্থা, ভাঙ্গা চাঙ্গা একটা ঘর, কেউ দেখবার নাই। তিনি খুব অসহায়। যদি কেউ ওনাকে সাহায্য করতে চান
আপনার মনে
তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমার এত সামর্থ্য নাই। দেখেন তাই রান্না বান্নার ইয়ে, এই যে মাটিয়ে মাটিয়ে বড়াই, এই যে দেখেন। এখন কি কইবাইন, যদি সম্পদ না থাকে তাহলে আর বেটি কই পাইবাইন? যে আপনি একলা একলা রান্না বান্না করেন, আপনার বাজার কইরা দেখে কেউ বাজার টাজার কইরা দেয় না, খুব অসহায়। হ্যাঁ,
এবারে বাজার করতে টাকা পয়সা কই
টেকাও তো কেউ দেয় না। আমার যদি সামর্থ্য থাকতো চাচা, আমি আপনারা কইরা দিলাম,
তো আছে না, আমি আপনি
কেউ করে না। আচ্ছা, আপনারা তো রান্না বান্না নিজে কেমনে করুন? আপনি তো মনে হয় চোখেও কম দেখেন।
দেখুই না, ওই এক রান্না ভাই যে মাথা ভাতটা অন্য বলতাম না, ও দৌড়তাম দেখি না, আতাই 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 বয় রান্না দেবো খাটা তোমাদের
তা তো ঠিক,
খেটা রান্না দেবো
কেন রান্নার নাই।
ও কদিন চালাইছি কথা না হইয়া মাটা দুই মাস আমি রান্ধি।
তা আপনারা যদি কেউ বৃদ্ধাশ্রমে নিতে চায় বা সাহায্য করতে চায়, আপনি সাহায্য ইয়ে করবেন নি, অ্যাকসেপ্ট করবেন নি?